হয়ে গেল। মানে একটা ছবি সোশ্যাল মিডিয়াতে নরেন্দ্র Modi যেই পোস্ট করলো, জিনপিং, পুটিন অ্যান্ড নরেন্দ্র Modi একসাথে, ফাটাফাট ভোল বদল। মানে এমন একটা পরিস্থিতি যেন মনে হচ্ছে গার্লফ্রেন্ড রেগে রয়েছে। হোয়াইট হাউস থেকে তার সচিব বলছে এই ছবি দেখার জন্য আমরা রেডি ছিলাম না। নিজে টুইট করে ট্রাম্প বলছে যে না, Modi আমাদের বন্ধু, গুড কান্ট্রি, এরকম। আচ্ছা, রাহুল গান্ধী কোথায় গেল এবার? কয়েকদিন আগে খুব লাফালাফি করছিল ট্রাম্প যখন বলেছিল ডেড ইকোনমি, রাইট, ঘর শত্রু বিভীষণেরা, সে ডেড ইকোনমি থেকে গুড নেশন গুড ইকোনমিতে ট্রান্সফার হয়ে গেল। এই জন্যই বলে রাজনীতি এবং ডিপ্লোমেসিতে কেউ কারো বন্ধু বেশি দিনের নয়, কেউ কারো শত্রু বেশি দিনের নয়। যতক্ষণ দরকার আছে ততক্ষণই কিন্তু রয়েছে। আর নরেন্দ্র Modi র উপরে রাগটা আসলে কেন সেটা আমরা খুব সবাই ভালো মতন কিন্তু জানি। পেহেলগাম অ্যাটাক, অপারেশন সিন্দুর, কেন এই ডোনাল্ড ট্রাম্প চাচাকে ক্রেডিটটা দেওয়া হয়নি? আর এই ক্রেডিট হলে পরে তার নোবেলের স্বপ্নটা যে পূরণ হতো, কিন্তু না, আমাদের দেশ বলছে ভাই তুমি করনি, আমি তোমাকে ফালতু ক্রেডিট দেব না, পাকিস্তান তোমাকে দিতে পারে, তুমি যাও। তো অনেক কয়েকদিন পাকিস্তানের পেছনে গেল। ভারতবর্ষে কে বললো যে তুমি রাশিয়ার কাছ থেকে তেল কেনো, ফাইন, তোমার জন্য যুদ্ধ বন্ধ হচ্ছে না রাশিয়া ইউক্রেনের, twenty five percent, fifty percent, একের পর এক ধারাধার ইম্পোজ করে গেলে। কি হলো? তোমাদের দেশের ইকোনমি পড়তে শুরু করলো, তোমাদের দেশে তুমি প্রোটেস্টের মধ্যে পড়তে শুরু করলে। এবং কালকে যখন ট্রাম্প ডিনারে গেছিল তখন রীতিমতো তার দেশের লোকেরাই তাকে ভৎসনা করেছে, কারণ যে জিনিস আট ডলারে কিনতে হতো আগে, সেটা এখন তাদের দেশে বারো পয়েন্ট সিক্স ফাইভ ডলারে কিনতে হচ্ছে। তাদের দেশের ইকোনমির অবস্থা এরকম খারাপ, কারণ ট্রাম্প বা আমেরিকা কখনই মেক ইন আমেরিকা প্রজেক্টে এগোয়নি, যেটা ভারতবর্ষের সবচেয়ে বড় অ্যাসেট মেক ইন ইন্ডিয়া। আর আজকে অন্য দেশে ট্যারিফ বাড়ানোর পরও সে দেশ যখন বিক্রি আস্তে আস্তে কমাচ্ছে, তখন তোমরাই ফেসে যাচ্ছ, কারণ তোমার দেশে দাম বেড়ে যাচ্ছে, তোমার স্ট্র্যাটেজি পুরোপুরি ফুলফিল হচ্ছে না। এবার এই অবস্থায় তুমি বলছো যে তুমি রাশিয়ার কাছ থেকে কেন তেল কিনছো? ইন্ডিয়ান গভর্নমেন্টও বলছে ইউরোপিয়ান ইউনিয়নে তো কিনছে, তাহলে তুমি তাদের কেন আটকাচ্ছ না? তুমি আমার বেলায় কেন বলছো? আর রাশিয়ার সাথে আমরা তেল কিনছি সেটা তুমি ভালো মতন জানো। কিন্তু ট্রাম্প তো ট্রাম্প, ট্রাম্প ভাবলো যে আমার সাথে যদি তুমি না থাকো আমি তোমাকে শেষ করে দেব। নে এবার রাশিয়া, চীন, ভারত। এবার বুঝতে পারছে ট্রাম্প যে না, কেস কিন্তু এখানটাতে গড়বড়, এই তিনটে দেশ যদি একসাথে থাকে তাহলে কিন্তু কোনো না কোনোভাবে শেষ হয়ে যাব আমি। কয়েক ঘন্টার মধ্যে যেন মনে হচ্ছে গার্লফ্রেন্ড নারাজ হয়ে গেছে, তাদের সচিব বলছে যে এই ফটো দেখার জন্য আমরা ওয়েট করিনি। ভারতবর্ষ সবসময় বলেছে তোমার শত্রু হতে পারে, it doesn't mean আমার শত্রু সে। আমার যেখানে প্রফিট আমি সেখানে যাব, সে তোমারও শত্রু হতে পারে, কারণ রাজনীতি এবং পলিটিক্সে কেউ কারো বন্ধু নয়, কেউ কারো শত্রু নয়। এখানে প্রতি চব্বিশ ঘন্টায় ক্যালকুলেশন চেঞ্জ হয়, প্রতি চব্বিশ ঘন্টায় পলিটিক্যাল রিলেশনশিপ চেঞ্জ হয়। ঠিক এই প্রেক্ষাপট থেকেই কিন্তু যখন দেখছে যে না, এবার কিন্তু এরা তিনজন মিলে যদি ঘোট পাকানো শুরু করে আমার অবস্থা খারাপ হয়ে যাবে, সো let's, আমি ভারতের সাথে আছি, Bharat good economy, good country, আমরা আবার এই নিয়ে ট্রেড ডিল নিয়ে কথাবার্তা বলবো। এবং সঙ্গে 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 নরেন্দ্র মোদী যেমন ওই ছবিগুলো পোস্ট করেছিল, পুটিনের হাত ধরেছিল, এইটাকেও নরেন্দ্র মোদী যে সোশ্যাল ট্রুথে ডোনাল্ড ট্রাম্প পোস্ট করেছিল সেটাকে দিয়ে দিল। এবার কি বলবে ট্রাম্প চাচা? এবার বোঝা যাচ্ছে যে আলটিমেটলি পাকিস্তান হচ্ছে সেই জিনিস যাকে পয়সা দিলে পরে সবার সামনে নাচবে। বুঝে গেছে যে পাকিস্তানের হাত ধরে খুব একটা লাভ হবে না। বিশ্বের গ্রোয়িং ইকোনমি হচ্ছে ভারতবর্ষ, বিশ্বের সবচেয়ে বড় জনসংখ্যার দেশ হচ্ছে ভারতবর্ষ। আমাকে যদি টিকে থাকতে হয়, বিজনেস করতে হয়, মার্কেট ধরতে হয় এবং ট্রেড ডিলগুলো করতে হয়, ভারত ছাড়া আমি কোনোখানে পারবো না। ভারতকে আমাকে সাথে নিতে হবে, কারণ বিশ্বের ওয়ান অফ the শক্তিশালী দেশের মধ্যে ভারতবর্ষ এখন কাউন্ট হচ্ছে। সো ট্রাম্প চাচা হয়ে গেল প্রায় দেড় দুই মাসের নাটক। এবার বলছে যে আমাদের একসাথে মিট করা উচিত। হ্যাঁ জানি, বুঝতে পারছি, গার্লফ্রেন্ড প্রচুর নারাজ হয়ে গেলে পরে যে জিনিসটা হয়, যে মীমাংসা করে নাও, যেই তুমি অন্য বয়ফ্রেন্ডের সাথে দেখলে সঙ্গে সঙ্গে তোমার রাগ হয়ে গেল এবং তারপরে তুমি মীমাংসা করছো। ঠিক আছে, তোমারও সদ্বুদ্ধির উদয় হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং ডোনাল্ড ট্রাম্প আশা করি ডোনাল্ড ড্রাক থেকে ডোনাল্ড ট্রাম্প হয়ে উঠবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।